আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাছের দূরের, দেশে এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখুন আমি কিছু দেশি মুরগির ডিম কালেক্ট করেছি। তো দেশি মুরগির ডিম এখন বাঘের দুধের মতন হয়ে গেছে, পাওয়াই যায় না। ছোটবেলা দেখতাম গ্রামের বাড়িতে দেশি মুরগির খুব বেশি পরিমাণে চলন ছিল, পালন করা হতো। তো এখন আর ওইভাবে দেখা যায় না, সবাই সুখী হয়ে গেছে। মানে বাসায় দেশি মুরগি তেমন একটা কেউ পালে না, আর যারা টুকটাক পালে তারা কিন্তু ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে নেয়, কেনার মতন ডিম পাওয়া যায় না। তো যাই হোক, শিফার খালার বাড়ি থেকে ফাইনালি আমি এই ডিমগুলো আর কি কালেক্ট করেছি। আমার কিছু দেশি মুরগির ডিমের খুব প্রয়োজন ছিল, প্রেশার খুব বেশি ডাউন হয়ে গেছে। তো ডাক্তার বলেছেন দেশি মুরগির ডিম বা হাঁসের ডিম খেতে। হাঁসের ডিমটা খেলে আমার বাতের সমস্যা হয়, তাই এখানে আমি ছয় হালি দেশি মুরগির ডিম আনিয়েছি। আটা মেখে রেখেছিলাম, আটাটা মোটামুটি নরম হয়ে গেছে। এখন আমি আটাগুলো দিয়ে রুটি করব। ফ্রিজে রুটি শেষ হয়ে গেছে, আর কারেন্ট তেমন একটা থাকে না বৃষ্টির কারণে, তাই বেশি করে রুটি তৈরিও করি না। কারেন্ট না থাকলে দেখা যায় ফ্রিজের রুটিগুলো খারাপ হয়ে যায়। তো সকাল থেকে বৃষ্টি পড়েছে, সকাল থেকে না সরি, গতকাল বিকাল থেকেই বৃষ্টি চলতেছে চলতেছে। দেখুন কি একটা অবস্থা।
ঘুম থেকে উঠে দেখছিলাম বৃষ্টি হচ্ছে আর এখনো চলতেছে, আর ওয়েদার দেখে মনে হচ্ছে না আজকে সারাদিন বৃষ্টি থামবে বলে। চারদিকটা অন্ধকার, কুয়াশাচ্ছন্ন। আজকে সকাল থেকে ঘরের বাইরে এক পাও রাখা যায়নি। জাস্ট একবার মুরগি মুরগির ঘরে গিয়েছিলাম মুরগিকে খাবার দেওয়ার জন্য। আর ছাগলটাও বাইরে খাবার খেতে যেতে পারতেছে না। দেখুন এখানে ঘরে এসে বসে খাচ্ছে। অনবরত বৃষ্টি, এইরকম অবস্থা মানে সকাল থেকেই। আটাটা নরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে সবকটা রুটি বেলে নিব। আর খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সেই সাথে কিছু খারাপ খবরও আপনাদের সাথে শেয়ার করব, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আসলে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তারপরেও আপনাদের কথা স্মরণ থাকে সব সময় যে কি করছি না করছি, কিভাবে কি হচ্ছে আমাদের জীবনের উপর দিয়ে কি যাচ্ছে না যাচ্ছে। দিন শেষে আপনাদের সাথে সেটা শেয়ার করে একটু স্বস্তি পাবো। সবকটা রুটি বেলা হয়নি, আমি এখানে মাত্র চারটে রুটি বেলেছি, মানে দুইটা রুটি আমার জন্য, আমি তো সকালে রুটি খাই, তো দুইটা রুটি আর কি এমনিতেই আমি সেঁকে নিচ্ছি। আর আরিয়ানের জন্য দুইটা রুটি দিয়ে ডিম পরোটা করব। তেল ছাড়া রুটিগুলো আগেই সেঁকে নিচ্ছি। আর আরিয়ান তো ভাত খায় না, এটাই হচ্ছে ওর একটা মেইন সমস্যা। ওর জন্য মানে ওর খাবার দাবারের আলাদা একটা টেনশন সব সময় থেকেই যায়। তো এখানে আমি বাকি রুটিগুলো করে নিয়েছি। দেখুন, আমার একজন বোন সেদিন জিজ্ঞাসা করেছেন যে আপু তুমি ফ্রিজে যে রুটিগুলো করে রাখো সেগুলো কিভাবে করো। তো প্রথমে আমি আটাগুলো গরম পানি দিয়ে মেখে নেই, তারপরে রুটিগুলো বেলে হালকা এক রুটির এক পাশ পাঁচ সেকেন্ড আর এক পাশ পাঁচ সেকেন্ড ওরকম করে আর কি, জাস্ট দুইটা রুটি একসাথে লেগে না যায় ওরকম করে সেকে এই যে এই বক্সটাতে রেখে দিই। রুটিগুলো এমনিতে নর্মাল টেম্পারেচারে রাখলে হবে না, ফ্রিজে রাখতে হবে অবশ্যই। তো আমার রুটিগুলো শেষ, এখন আরিয়ানের জন্য পরোটা ভাজবো। দেখুন, এখানে আমি মাত্র একটা ডিম নিয়ে এসেছি। দুইটা রুটি দিয়ে ডিম পরোটা করতে গেলে একটা ডিমের প্রয়োজন হবে না, কিছুটা ডিম বেঁচে যাবে। তো আমি দুইভাবে করে দেখাচ্ছি। দেখুন, কাঁচা রুটিটা এভাবে ডিমে ভিজিয়ে প্যানের মধ্যে আর কি তেল দিয়ে তেলে পরোটার মতন আর কি সুন্দর করে ভেজে নিব। দেখুন, এভাবেও করা যায়। আর রুটিটা আগে সামান্য একটু সেকে তারপরে ডিমের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে আর কি পরোটার মতন করে ভেজে নিলেও হয়। তো আমি দুইটা দুইভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি। তো আরিয়ান আসলে ডিম খেতে ভালোবাসে না, ও আগে ডিম খেতে পছন্দ করতো, এখন জানি না কেন ডিমে মনে হয় ওর একটা নজর চলে এসেছে, মানে খেতে চায় না। তো আমি একটু চালাকি করে আর কি ওকে একটু অন্যরকম ভাবে ডিম খাওয়াই। বাচ্চাদের ডিম খাওয়াটা কিন্তু খুবই প্রয়োজন, বাচ্চাদের না সবারই প্রয়োজন, তবে বাচ্চাদের জন্য তো আরো বেশি প্রয়োজন। তো এই যে দেখুন, ওটা আমি আগে হালকা একটু ভেজে তারপরে ডিমে ডুবিয়ে ভেজে নিয়েছি। কিছু ডিম অবশিষ্ট রয়ে গিয়েছিল, সেটা দিয়ে আমি আরো একটা পরোটা ভেজে নিচ্ছি। দেখুন, একটা ডিমে তিনটা বড় বড় পরোটা হয়েছে। খুব সহজে এভাবে পরোটার সাথে বাচ্চাদেরকে একটু চালাকি করে ডিম খাওয়ানো যায়, আর পরোটাগুলো সত্যি খুব মুচমুচে হয় দেখুন, আর টেস্টটাও কিন্তু দারুণ হয়। সকালে নাস্তার পরে আমি জুবাইরের রুমে গিয়ে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। ওই ভিডিওটা জুবাইর কখন করেছিল আমি জানি না, ও করে রেখেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, এখনো বৃষ্টি চলতেছে, প্রায় বারোটার মতন বেজে গেছে। আর বৃষ্টির দিনে আসলে ঘর থেকে তো বের হওয়া যায় না, এক্সট্রা কোনো কাজও করা হয় না, তাই ঘরে ঘুমাতে ইচ্ছা করে। দুপুরের খাবার দাবারের আয়োজনে চলে এসেছি। করে কিছু ঝিঙ্গা ছিল, ভাবলাম ঝিঙ্গাগুলো ভাজি করে নেই, আর সাথে একটু ডাল রান্না করব। এখানে এক কেজির থেকে একটু বেশি পরিমাণে ঝিঙ্গা আছে, তো সবকটা ঝিঙ্গা আমি একসাথে ভাজি করে রাখবো। আর রাতের বেলা যেটা বেঁচে যাবে সেটা রুটি দিয়ে খাওয়া যাবে। আর দেখুন, আমার ছাগলটা সারাদিন বাইরে যেতে পারতেছে না, আর ও এমনিতেই আমার খুব কাছে কাছে থাকে। তো আমি ঝিঙ্গা কাটতে এসেছি, ও কিন্তু আমাকে খুব ডিস্টার্ব করতেছে। ওকে আমি সব ঝিঙ্গা দিয়ে দিব, খেয়ে নিবে।
না, ছাগল মানুষ দিন।
তো আমি ঝিঙ্গা কাটতেছি আর ঝিঙ্গার খোসাগুলো আর কি ওকে দিচ্ছি। ও দেখুন আমার একেবারে কাঁধে কাঁধ লাগিয়ে আরামে খাবার খাচ্ছে।
আমার ছাগলটা আমার কাছে ঘেঁষে দেখলে আপনাদের হয়তো অনেকের খারাপ লাগে, বলতে পারেন ছাগলটা নোংরা। আমার ছাগলটাকে আপনারা নোংরা বলতে পারবেন না, কারণ আমি একদিন মধ্যে রেখে রেখে ছাগলটাকে গোসল করাই। আর ও কিন্তু এমনিতে অনেক শৌখিন, কাদা মাটিতে পা রাখবে না, শুকনো মাটিতে পা রাখবে। তারপরে সন্ধ্যাবেলা এসে বাথরুমে ঢুকবে ওর পা ধুয়ে দেওয়ার জন্য। পুরো মানুষের মতন আমার ছাগলটা কিন্তু সবকিছু বুঝতে পারে। আর ও কিন্তু আমার কাছে কাছে থাকতেই বেশি পছন্দ করে। ও সব সময় কাছে ঘেঁষবে, আদর খাবে, এটাতেই ওর পেট ভরে যায়। তো এদিকে দেখুন আমি ঝিঙ্গার খোসাগুলো ওকে দিয়েছি খাওয়ার জন্য।
উল্টি যা,
ছাড়ো ছাড়ো দেখি।
উল্টি যা।
বৃষ্টি থামছে না, আরিয়ানের পেটে ব্যথা শুরু হয়ে গেছে, ও পানিতে কাগজের নৌকা বাসাবে। তো সকাল থেকে বলতেছে, মা আমাকে কাগজ দিয়ে একটা নৌকা করে দাও। তো যাই হোক, আমি সেই ছোটবেলা কাগজ দিয়ে নৌকা করে পানিতে বাসাতাম। আর অনেক দিন কাগজ দিয়ে নৌকা করা হয়নি, কোনো মতে মোটামুটি একটা করে দিয়েছি। তো নৌকাটা হয়তো পারফেক্ট হয়নি, পানিতে দেওয়ার পরে দেখা যাচ্ছে নৌকাটা এই যে কাত হয়ে পড়ে যাচ্ছে।
এলা উল্টি আজকে
আসলে কাগজটা হয়তো মোটা, এই কারণে এই সমস্যাটা হচ্ছে। আর আমিও ছোটবেলা যখন বৃষ্টি হতো এভাবে পাগল হয়ে যেতাম পানিতে কাগজে নৌকা ভাসানোর জন্য।
ড্রাইভার আগে তো উল্টি যায়।
ছেলের ছোটবেলার কাজকর্ম ওর যে কাণ্ড কারখানা ওগুলো দেখলে আসলে নিজের অজান্তে নিজের ছোটবেলায় ফিরে যাই।
নৌকাত পানি উঠিয়া
শুধু ছাগল না, আমার বাসায় আরো দুজন আছে। এই যে দেখুন, কখনো কি আপনারা কুকুর এবং বিড়ালের বন্ধুত্ব দেখেছেন? দেখুন আমার কুকুরটা কিন্তু খুব বেশি দায়িত্বশীল। ও বিড়ালের বাচ্চাটাকে এত আদর করে আগলে রাখে। দেখুন ঠান্ডা লাগতেছে, ও ওর পা দিয়ে বিড়ালের বাচ্চাটাকে একেবারে জাপটে ধরে আর শুয়ে আছে। তো এটাও আরো একটা কাণ্ড। চলে এসেছি রান্না বান্নায়। রান্না বান্না বলতে সকালে ডাল রান্না করেছিলাম একটু বেশি করে, এখন আর ডাল রান্না করতে হবে না, আর শুধু ঝিঙ্গাটা ভাজি করব। বৃষ্টির দিনে একটু আলাদা করে ভালো ভালো কিছু খাবার খেতে ইচ্ছা করতেছে, কিন্তু ঘরে তেমন কিছুই নেই, কারণ বৃষ্টির জন্য ঘর থেকে বের হয়ে যাচ্ছে না, বাজার করা তো দূরের কথা। তবে ডালের সাথে গরম গরম ঝিঙ্গা ভাজি হলেও মন্দ না, আমার কিন্তু খুব ভালো লাগার একটা খাবার ঝিঙ্গা ভাজি। আরিয়ানের বাবাও কিন্তু খুব পছন্দ করেন। আর ঝিঙ্গা ভাজিতে আজকে জালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, ভালোই লাগবে আশা করি।
বাজারে আসলে সবজির যে পরিমাণে দাম, সবজি কিনতে গেলেই ভয় করে, মনে হয় সবজি না কিনে কিছু মাছ মাংস কিনে নিয়ে যাই। তো দেখুন এখানে প্রায় দেড় কেজি সম পরিমাণ ঝিঙ্গা আমি বসিয়েছিলাম। তো রান্না করতে করতে শেষ মুহূর্তে গিয়ে কতটাতে যাবে ঠিক জানি না। ঝিঙ্গা আসলে বাজি করার পরে দেখা যায় অনেকটা কমে যায়। তো যাই হোক, রান্না বান্নাটা চলতে থাক। তো এখন দেখুন আজকে সকালবেলা, ওই দিন বিকালে আর কোনো ভিডিও করা হয়নি, আজকে সকালের ভিডিও ফুটেজ ওগুলো। আমি যখন বাবার বাসা থেকে আমার বাসায় ফিরে আসছিলাম, গতকাল রাতে একটা ঘটনা ঘটে গেছে যেটা আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। গতকাল রাতটা মানে কি বলবো, আমার কাছে একটা শকিং রাত ছিল। আর এই যে দেখুন আমার অসুস্থ বাবা, তো কি হয়েছিল গতকালকে, কেন হয়েছিল, কিভাবে আমি হঠাৎ করে বাড়ি থেকে বাবার বাসায় এলাম, সবটা আমি একটু পরে সরাসরি ক্যামেরার সামনে এসে বলতেছি, আপনারা দেখতে থাকুন। হাই, আজকে অনেকদিন পরে আবার সরাসরি চলে এলাম ক্যামেরার সামনে। তো শরীরটা একটু অসুস্থ লাগতেছে আজকে সারাদিন থেকে, আজকে সারাদিন বলতে গতকাল মানে রাত থেকে ওরকম সারা রাত ঘুমাতে পারিনি। আর দিনের বেলা মানে দেখা যাচ্ছে আমি দুই মিনিট হাঁটতে পারতেছি না, এই বুকের মধ্যে মানে কি বলবো ভেতর দিকে আর কি, কেমন জানি হার্টের মধ্যে মনে হচ্ছে একটা চাপ পড়ে গেছে। সব সময় অশান্তি, মানে দাঁড়িয়ে হাঁটতে পারতেছি না, মাথা ঘুরাচ্ছে, মনে হচ্ছে পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তেমন কোনো কাজকর্ম করা হয়নি, আর ভিডিও তো দুই দিনে তেমন কিছুই করা হয়নি, যা টুকটাক করেছিলাম আপনাদের সাথে এতক্ষণে শেয়ার করে নিয়েছি। আর কি বলবো, আমি কথা বলতেই হাঁপিয়ে যাচ্ছি, হ্যাঁ, যেটা আমি বলেছিলাম ভিডিওতে। তো গতকাল রাত প্রায় নয়টার দিকে আমি শুয়ে শুয়ে আর কি আমার মায়ের সাথে কথা বলছিলাম। তো কথা বলছি দুই এক মিনিট হয়েছে কথা বলছি, তো তার মধ্যে আমার আবার ফোনের মধ্যে হাঁটাহাঁটি করার একটা অভ্যাস আছে। আমি যখন ফোনে কথা বলি দেখা যায় আমি এক জায়গায় দাঁড়িয়ে কথা বলি না, হাঁটতে থাকি। তো আমি ফোনটা নিয়ে বাইরে এসেছি, কথা বলতেছি, হঠাৎ করে জোরে একটা চিৎকার শুনতে পাই, যে চিৎকারটা ছিল আমার বাবার। তো আমার বাবার তো হাই প্রেশার, আপনারা জানেন। তো বাবার হঠাৎ করে চিৎকার শুনে মানে আমি থমকে যাই যে কি হলো, কারণ বাবার এই সমস্যাটা আগেও একবার হয়েছিল। তো তারপরে চিল্লা চিৎকারের শব্দ, কারণ মা তো ফোনে রয়েছেন, ফোনের লাইনটা কাটেননি। মা মোবাইল দপাস করে ফেলে মানে কি হলো কি হলো উঠাও উঠাও বলে আর কি চিৎকার চেঁচামেচি চলতেছে। তো ওই মুহূর্তে আমি এত শখ খেয়েছি কি বলবো, খুব বেশি পরিমাণে শখ খেয়েছি। আমার আমার আসলে সহজে কান্না আসে না, এটাই হচ্ছে আমার একটা সমস্যা। মানুষ যদি দুঃখ পায় বা হঠাৎ করে কোনো শখ খায় আর সে যদি কান্না করে ফেলে, তাহলে দেখা যায় তার মনের উপরে প্রভাব কম পড়ে বা হার্টের উপরে সমস্যা প্রভাবটা কম পড়ে, কারণ তার ভেতরটা হালকা হয়ে যায়। তো আমার আবার যত কষ্ট পাই দেখা যায় আমার হঠাৎ করে কান্না আসে না, আর ভেতরটা কিন্তু ফেটে যাওয়ার মতন অবস্থা হয়ে যায়। তো আমি ভাবছি বাবা হয়তো কি একটা সমস্যা হয়েছে, বাবার এত বিকট একটা চিৎকার শুনেছি আর কি। তো বাবাকে মানে বাবার যেহেতু ব্লাড প্রেশার খুব বেশি, কন্ট্রোল করা যায় না, ঔষধ অনবরত খেয়ে চলেছেন কিন্তু কন্ট্রোল তো থাকে না, অনেক সময় দেখা যায় গরম বেড়ে গেলেও সমস্যাটা বেড়ে যায়। তো গতকালকে তেমন কোন গরমও ছিল না, বৃষ্টি ছিল। তো তারপরে জানি না কেন মানে এরকম সমস্যা হলো। তো বাবা দপাস করে হঠাৎ পড়ে গেছেন, পড়ে গিয়ে চিৎকারটা দিয়েছেন আর সবাই টেনে টুনে উঠিয়ে বাবাকে নিয়ে ব্যস্ত। আর তারপরে দেখা যাচ্ছে আমি ফোন করেছি দুই তিনবার, কেউ আমার ফোন ধরতেছে না। আর আমি এত ভয় পেয়েছি, আমি ভাবছি হয়তো বাড়িতে গিয়ে বাবাকে আর জীবিত দেখতে না দেখতেও পারি, মানে এইরকম আর কি একটা সিচুয়েশন, বুঝতেই পারতেছেন। তো আর যেহেতু কেউ ফোন ধরছিল না, তাই আরো বেশি মানে কষ্ট পাচ্ছিলাম, টেনশন হচ্ছিল। তো সাথে সাথে আরিয়ানের বাবাকে বলেছি একটা গাড়ি এনে দাও, আমি এক্ষুনি যাব। তো আরিয়ানের বাবাও মোটামুটি পাঁচ দশ মিনিটের ভেতর আর কি একটা গাড়ি অ্যারেঞ্জ করে নিয়েছিলেন। তো দৌড়ে বাবার বাড়িতে গেছি। তো ওখানে গিয়ে দেখি বাবা তো লম্বা হয়ে শুয়ে আছেন। আর যাওয়ার সময় মানে আমি যে খতমে ইউনিসের যে আয়াতটা, তো ওটা পড়ে পড়ে যাচ্ছিলাম যে আল্লাহ আমি যেন বাবাকে গিয়ে মানে সুস্থ অবস্থায় পাই, আর তা যদি নাও হয় অন্তত গিয়ে আমি বাবাকে যেন মানে কি বলবো আর কি, আমি ভাষায় বোঝাতে পারতেছি না। তো আমি ভাবছি হয়তো কিছু একটা হয়ে গেছে। তো যাই হোক, ওখানে যাওয়ার পরে দেখা গেল ডাক্তার, তো সেলাইন ওইসব আর কি। যাই হোক, মোটামুটি বাবা এখন মানে আমি যখন বাড়িতে এসেছি মোটামুটি এক ভালো আছেন, বসছেন, কথা বলছেন। তো প্রেসারে আর কি একটা ধাক্কা দিয়েছে, পড়ে গেছেন। তো কি বলবো, ওই কষ্টটা মনে হয় এখনো আমার বুকের মধ্যে রয়ে গিয়েছে। ওই যে হঠাৎ করে একটা শখ খেয়েছি, ওই শখটার কারণেই হয়তো।
তো ওই শখটার কারণেই হয়তো আমি সারা রাত ঘুমাতে পারিনি। আর মানে বাবার কাছে গিয়ে বসেছি, ঘুমাতে পারিনি, সারা রাত ঘুম হয়নি। সকালের দিকে যদিও বা একটু ঘুম এসেছিল, কিন্তু আমাদের বাড়িতে তো আমার বাইজি বাইপো ছোট ছোট বাচ্চা আছে অনেক বেশি, তো চিল্লা চিৎকার কান্নাকাটি শুরু করে দেয় শেষ রাতের দিকে, তো আর ঘুম হয়নি। তো যাই হোক, বাবার অবস্থা মোটামুটি ভালো দেখে বাড়িতে ফিরে এসেছি। তো আসার পরে দেখা যায় আমি মানে একেবারে খারাপ অবস্থায় চলে যাচ্ছি। কি একটা অবস্থা, মানে খাটের উপরে শুয়ে আছি, দেখা যাচ্ছে পুরো খাটটা আমার চারদিক দিয়ে ঘুরতেছে এরকম। আর আমার প্রেশার এমনিতেই লো প্রেশার, সেদিন চেক করিয়েছিলাম, ডাক্তার বলেছেন যে সেলাইন নিতে হবে, তো সেলাইনটা আমার আর এখনো নেওয়া হয়নি। আর খাবার দাবার মোটামুটি আর কি খাচ্ছি। তো এরকম একটা অবস্থায় তেমন কোনো কাজকর্ম করা হয়নি। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আর সবাই স্পেশালি আমার বাবার জন্য দোয়া করবেন, মা বাবা শ্বশুর শাশুড়ি মা সবার জন্য দোয়া করবেন। তবে আমার বাবার কন্ডিশনটা সবসময় বেশি খারাপ থাকে। আর বাবাকে কিন্তু খুব বেশি ভালোবাসি, মাকে ভালোবাসি, তবে বাবার প্রতি মনে হয় টানটা আরেকটু বেশি। আসলে টান বেশি না, মা তো মাই, তারপরেও মেয়েদের বাবার প্রতি টানটা একটু বেশি থাকে। তো কি বলবো, এক নিমিষে মনে হয়েছিল দুনিয়াটা অন্ধকার হয়ে গেছে, পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। আর যেই বাবা চিৎকার করলেন, সাথে সাথে আমার হাত থেকে মোবাইলটা দপাস করে পড়ে গেছে। তো কোন দিক দিয়ে কিভাবে রাত দশটার দিকে আমি বাড়িতে গিয়ে পৌঁছেছি সেটা আমি নিজেই বুঝতে পারিনি। তো স্পেশালি আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সপরিবার নিয়ে এটাই দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।